আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমার রুমের বারান্দায় করা একটা ন্যাচারাল প্যালাডিয়ামের সামনে। কিছুদিন আগে আমি এর একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তখন দেখলাম আপনাদের অনেকেরই এর সম্পর্কে জানার আগ্রহ রয়েছে। কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছে প্যালোডোরিয়াম নিয়ে একটা বিস্তারিত ভিডিও করার জন্য। আজকে আমি চেষ্টা করব প্যালোডোরিয়াম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে। সেই সাথে আপনি যদি এমন একটা ন্যাচারাল প্যালোডোরিয়াম তৈরি করতে চান তাহলে কেমন খরচ হতে পারে সেই সম্পর্কেও একটা ধারণা দিতে চেষ্টা করব। আমি কিভাবে এই প্যালোডোরিয়ামটি তৈরি করেছি তা একদম প্রথম থেকে শুরু করি। এখানে আমি দুই ফুট বাই দেড় ফুটের একটা অ্যাকুরিয়ামে এই ন্যাচারাল প্যালোডোরিয়ামটি তৈরি করেছি। এই অ্যাকুরিয়ামটির গ্লাসগুলো ছয় মিলিমিটার পুরু। এমন একটা অ্যাকুরিয়াম কাটাবন থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যাকুরিয়ামের ব্যাকগ্রাউন্ডে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে ককশিট দিয়ে তৈরি করে তার উপর সিমেন্টের প্রলেপ দিয়েছি। এখানে পাথরের মতো করে কিছু ছোট ছোট পকেট তৈরি করেছি, যেখানে গাছগুলো লাগানো হয়েছে। এখানে আমি এমন গাছগুলো সিলেক্ট করেছি যেগুলো জলাবদ্ধতা পছন্দ করে বা শুধু পানিতেই বেঁচে থাকতে পারে। গাছের মধ্যে এখানে আছে চার ধরনের ক্যালাডিয়াম। এর মধ্যে এইটা এবং এইটা শুধুমাত্র পানির উপরে বোটের সাথে আটকানো আছে। এগুলোর শিকড় পানির ভিতরে আছে। আর এই ক্যালাডিয়ামটা কোকোচিপের মাঝে লাগানো আছে। এইখানেও ছোট একটা ক্যালাডিয়াম আছে, এটাও কোকোচিপে লাগানো। দুইটা বড় বড় লাকি ব্যাম্বো আছে যেগুলো একেবারে উপর থেকে পানির ভিতর পর্যন্ত গিয়েছে। এগুলো পানি থেকেই পুষ্টি পায়। এখানে একটি ফার্ন আছে, একটা এয়ার প্লান্ট আছে। এখানে একদম কোনায় একটা জাদি প্লান্ট আছে, আর একদম এই কোনায় একটা মানি প্লান্ট আছে। আর সবার সামনে সবচেয়ে আকর্ষণীয় বড় যে গাছটা দেখতে পাচ্ছেন এর নাম সোডলিলি। গাছটা একুরিয়ামের ভিতরে মাটিতে লাগানো আছে। গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। এই গাছটা লাগানোর জন্য একুরিয়ামের একদম নিচে প্রথমে দুইশো গ্রামের মতো ভার্মি কম্পোস্ট দিয়েছি, তার উপরে দুই ইঞ্চির মতো দোআঁশ মাটি কাদা করে বিছিয়ে দিয়েছি। সবার উপরে সিলেট স্যান্ড বা মোটা লাল বালি দিয়েছি যাতে পানি গোলা না হয়। গাছপালাগুলো তো মোটামুটি দেখালাম, এবার চলুন দেখাই এখানে আমি কি কি যন্ত্রাংশ ব্যবহার করেছি। মাছ পালন করতে হলে প্রথমেই একটা ভালো ফিল্টার প্রয়োজন। এইখানে আমি ফিল্টার হিসাবে তিনশো পঞ্চাশ লিটার পার আওয়ার ক্ষমতা সম্পূর্ণ সানসানের একটা মিনি হ্যাঙ্গিং ক্যানিস্টার ফিল্টার ব্যবহার করেছি। এর দাম দুই হাজার টাকা। এটা আমি চব্বিশ ঘন্টায় ছেড়ে রাখি। আপনারা নিশ্চয়ই জানেন ফিল্টারের মধ্যে সবচেয়ে ভালো হলো ক্যানিস্টার ফিল্টার। এই অ্যাকুরিয়ামের জন্য এই ফিল্টারটাই যথেষ্ট।
তারপরেও আমি অতিরিক্ত ফিল্টার হিসাবে এখানে একটা স্পঞ্জ ফিল্টার ব্যবহার করি। এটা আমি ব্যবহার করি মূলত পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধির জন্য। এই ফিল্টারটা আমি দিনে আট থেকে দশ ঘন্টা ছেড়ে রাখি। এয়ার পাম্প সহ স্পঞ্জ ফিল্টার পাঁচশো টাকার মধ্যেই হয়ে যায়। আমার এই প্যালাডোরিয়ামটি বারান্দায় রাখা আছে বলে এখানে যথেষ্ট আলো থাকে, তাই কোনো লাইট ব্যবহার না করলেও চলতো। তারপরেও আমি সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে একটা আট জিবি স্ট্রিপ লাইট ব্যবহার করেছি। এই লাইটটার দাম চারশো টাকা। সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে আমি একটা ফগ মেকারও লাগিয়েছি, এর দাম নিয়েছিল আটশো টাকা। একুরিয়ামে মাছ হিসাবে আমি রেখেছি গোল্ডফিশ, কই, ব্ল্যাকমোর, বার্ব ও একটা ব্যাটাফিশ আছে। মেনটেনেন্সের ব্যাপারে বলতে গেলে এই গাছগুলোতে আমি এক থেকে দুই দিন পর পর পানি দেই, আর এগুলো যেহেতু পানিতেই আছে তাই কিছুদিন পর পর স্প্রে করে ধুয়ে দেই। একুরিয়ামের ষাট থেকে সত্তর পার্সেন্ট পানি দুই থেকে তিন সপ্তাহ পর পর পরিবর্তন করে দেই। আমি আর একটা কাজ করি, তা হচ্ছে আমার বারান্দায় যেহেতু অনেক গাছ আছে, আমি একুরিয়াম থেকে মগ দিয়ে পানি নিয়ে গাছে দেই, কারণ একুরিয়ামের পানি গাছের জন্য বেশি ভালো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি আমার মতো এমন ন্যাচারাল প্যালুডেরিয়াম তৈরি করতে চান তাহলে বারান্দায় করাটাই ভালো হবে। ইনডোরেও আমার আর একটা প্যালুডেরিয়াম আছে, সেটার তুলনায় এটার গাছের বৃদ্ধি অনেক ভালো। গাছের জন্য সূর্যালোকটা খুব গুরুত্বপূর্ণ। তবে প্যালুডেরিয়ামে যদি সরাসরি রোদ পড়ে তাহলে একুরিয়ামের যে পাশে রোদ লাগে সে পাশটা কিছু দিয়ে ঢেকে দিতে হবে, কারণ বেশি রোদ পড়লে একুরিয়ামের গ্লাসে এলগি জন্মাবে। আমার মনে হয় প্যালুডেরিয়াম সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। তারপরও যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।